একদিকে চলছে ক্লাস, প্রত্যেকে ব্যস্ত, কেউ লাইব্রেরিতে, কেউ সেমিনার, ওয়ার্কশপ, সিম্পোজিয়ামে, কোথাও চলছে হাতে কলমে শেখা, কেউ আবার মুগ্ধ প্রকৃতির স্নিগ্ধতায়। এর মাঝে কিন্তু থেমে নেই আড্ডা আর খুনসুটি। এ যেন জ্ঞান অর্জনের এক মহাসমুদ্র। ঠিক এমনই একটি বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চেয়েছিলেন ব্র্যাক ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ, যেখানে প্রকৃতি এবং আধুনিক স্থাপত্যের সংমিশ্রণে শিক্ষা আর মুক্ত বুদ্ধির চর্চার পরিবেশ তৈরি হবে।
আমাদের ক্যাম্পাস বিল্ডিংটা ডিজাইন করে সিঙ্গাপুরের একটা অফিস যেটার নাম বোহা, যারা নাকি সাস্টেনেবল বিল্ডিং ডিজাইনে বেশ নাম করা। তো আমাদের বিল্ডিংটা ওইভাবেই ডিজাইন করা হয় এবং এটা ডিজাইনের কাজ শুরু হয় 2009 সালে এবং কনস্ট্রাকশন শুরু হয় 2016 এবং আপনারা জানেন গত বছর আমরা এখানে মুভ করি। এখানে 5টা ব্লক আছে, মাঝখান দিয়ে গ্যাপ, এখান দিয়ে পুরো বিল্ডিংটার মধ্যে দিয়ে বাতাস ফ্লো করে। শুধু নর্থ সাউথ ডিরেকশনের ভিতরে যে সিঁড়ির খালি জায়গাগুলো আছে ওখান দিয়েও ফ্লো করে। এই বিল্ডিংটা 5.25 একর জমির উপরে করা এবং জমিটার মধ্যে যেটুকু গ্রিন কিংবা যেটুকু জায়গা ছিল সেটার প্রায় 150% গ্রিন আমরা বিল্ডিংয়ে রিপ্লেস করেছি। আরও দেখবেন যে এখানে এটার প্রিন্সিপালটা অন ইকোসিস্টেমটা সুন্দরবন, আমাদের সুন্দরবনের উপরে বেস করা। 17 লক্ষ স্কোয়ার ফিটের বিল্ডিং, যার প্রায় 40% খালি রাখা হয়েছে ভেতরে, বিল্ডিংয়ের ভেতরে। এখান দিয়ে বাতাস ফ্লো করে এবং কমফোর্ট এনশিওর করে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করলেই মাথায় আসে দমবন্ধ একটি জায়গা, যেখানে থাকছে না কোনো হাঁটা চলার জায়গা কিংবা বসে আড্ডা দেওয়ার কোনো জায়গা। কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয় হচ্ছে তার ঠিক ব্যতিক্রম।
It has like a big and creative architecture, and as well as it's eco-friendly, which is making it so outstanding among other universities.
বৃষ্টির পানি জলাধার পর্যন্ত পৌঁছতে বসানো হয়েছে অসংখ্য রেইন চেইন। এই পানি দিয়েই ভবনের গাছপালাগুলোতে সেচ প্রদানের কাজ চলছে এবং বাড়তি পানি জলাধার পূরণে কাজে লাগছে।
পানি একটা স্কেয়ার্স রিসোর্স, যদিও আমাদের দেশে অনেক পানি, তারপরেও পানিকে রিইউজ করার একটা কাজ করা হয়েছে। এবং এখানে যে পানিটা আপনারা দেখছেন এটা ওই অন্যদিকে একটা বায়োটোপ বলে একটা জিনিস আছে, বায়োলজিক্যাল পন্ড বলতে পারেন, সেখান থেকে পানিটা এখানে আসে। বাথরুমে যে কলের বেসিনের পানি, এই পানিটাকে আবার রিসাইকেল করা হয়, মানে গ্রে ওয়াটার রিসাইকেল। আমাদের কনসালটেন্ট একজন জার্মান কনসালটেন্ট, ট্রান্সোলার নাম, জার্মানি বেসড, এরা এই স্ট্র্যাটেজিগুলো ঠিক করে দেয়।
ব্র্যাক ইউনিভার্সিটির নতুন এই ক্যাম্পাসের ষষ্ঠ তলায় রয়েছে সুবিশাল ক্যাফেটেরিয়া, রয়েছে student lounge, alumni lounge, club cubicle. এই ভবনের classroom, lab room, multipurpose hall, অডিটোরিয়ামগুলো হচ্ছে দেশের সবচেয়ে আধুনিক।
আমাদের এই ক্যাম্পাসটা অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন। এর লাইব্রেরি, ক্লাসরুম, ল্যাব সবই অসাধারণ। আমাদের ক্লাসরুম এবং লেকচার থিয়েটারগুলো বিশ্বমানের। উদ্ভাবনী শিক্ষা কার্যক্রম এবং গবেষণার কথা মাথায় রেখেই এগুলোকে তৈরি করা হয়েছে। শিক্ষার্থীরা যাতে হাতে কলমে শিখতে পারে সেভাবেই আমরা এই ক্যাম্পাসের প্রতিটি অংশ গড়ে তুলেছি। বিশ্বের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এখানে আসবে, আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে একসাথে কাজ করবে, সেই লক্ষ্য নিয়েই আমরা এগিয়ে চলেছি, যাতে করে এই বিশ্ববিদ্যালয়টি এই অঞ্চলের একটা অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়।
আমাদের এই বিল্ডিংয়ে ভেন্টিলেশন সিস্টেমটা একটু অন্য ধরনের। ভেন্টিলেশন এবং কুলিং, এটা হাইব্রিড কুলিং সিস্টেম বলে, যেখানে আপনি দেখবেন যে জানলাগুলো সব খোলা যায়। যখন আবহাওয়া ভালো থাকবে জানলা খুলেই ভেন্টিলেশন হবে। আর এয়ার কন্ডিশনের সময় এখানে খেয়াল করবেন ছাদে ফ্যান আছে, এটাকে বলে অ্যাডাপটিভ কমফোর্ট। আমরা তাপমাত্রাটাকে একটু উপরে, কমফোর্ট লেভেল থেকে একটু উপরে রেখে ফ্যান চালিয়ে দিই, যাতে হয় কি কমফোর্টটা আসে ফ্যান থেকে। এবং বাতাস ড্র করার জন্য আপনারা বাইরে দেখবেন যে রেলিংয়ের মধ্যে কিছু ফিন্স আছে যেগুলো অ্যাঙ্গেল করা, যাতে বাতাসটাকে ক্লাসরুমের দিকে ডাইরেক্ট করে নিয়ে আসতে পারে। এবং এই ব্লকগুলোর মাঝখানে জায়গাগুলোকে বলা হয় ব্রিজ ওয়েজ, মানে এখান থেকে দক্ষিণ থেকে বাতাস আসে, বাইরের তো খুবই কমফোর্টেবল, যখন দরকার হয় ক্লাসের ভিতরে এটা এনে ফেলা হয়। চলাফেরা করার জন্য মেইনলি এসকেলেটর ব্যবহার করা হচ্ছে। এখানে কোনো ওয়েটিং নাই, টাইম নাই, লিফটের জন্য অপেক্ষা করতে হয় না। বিশেষ চাহিদা সম্পন্ন যারা মানুষ আছে তাদের জন্য খুবই ভালো ব্যবস্থা করে, তারা বিল্ডিংয়ের যে কোনো জায়গায় যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই।
ভবনের ছাদে রয়েছে ১.৪ মেগাওয়াট পরিমাণে বিদ্যুৎ শক্তি সম্পন্ন সোলার প্যানেল। রয়েছে সবুজ দৃষ্টিনন্দন খেলার মাঠ, gymnasium, swimming pool, jogging track.
আমাদের যে total energy requirement, electricity requirement, তার ২৫% এখান থেকে আসে। এখানে একটা স্ট্যাটিস্টিক্স বলি, বাংলাদেশে রিনিউয়েবল এনার্জি ইউজ হলো 1.2% টোটাল বাংলাদেশে।
প্রথম বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ২০১৭ সালে ব্র্যাক অন্বেষা নামক নিজস্ব ন্যানো স্যাটেলাইট তৈরি করেছে BRAC university. University rover challenge ২০২০ প্রতিযোগিতায় পরবর্তী প্রজন্মের রোভার মঙ্গল তরী অর্জন করেছে বৈশ্বিকভাবে তৃতীয় স্থান। এছাড়া বিতর্কে ২০২২ সালে প্রথম বাংলাদেশি দল হিসেবে জিতেছে world debate championship. Critical skill তৈরিতে অবদান রাখায় ২০২২ সালে টানা তৃতীয়বারের মতো IEEE regional exemplary student branch award অর্জন করেছে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবছরের জুলাই মাসে নেদারল্যান্ডসের আইন্দহোভেনে রোবোকপ ২০২৪-এ বাংলাদেশ থেকে একমাত্র দল হিসেবে চূড়ান্ত পর্বে লড়তে যাচ্ছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দল ব্র্যাক you alter.
2023 সালের Times Higher Education University Impact র্যাঙ্কিংয়ে জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা দারিদ্র্য বিমোচন অর্জনে বিশ্বের সেরা ৫টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্থান করে নিয়েছে BRAC University. Open Society University Network সহ বিশ্বের ২৫০টিরও বেশি প্রতিষ্ঠানের সঙ্গে শিক্ষা ও গবেষণা কার্যক্রম সংক্রান্ত চুক্তি রয়েছে বিশ্ববিদ্যালয়টির। ব্র্যাক ইউনিভার্সিটির একটি উল্লেখযোগ্য বিষয় হল ছাত্র শিক্ষক সম্পর্ক। সবুজ এবং খোলা পরিবেশ বাড়িয়েছে হৃদ্যতা। ছাত্র শিক্ষকের এমন সুমধুর সম্পর্ক দেখতে কার না ভালো লাগে।
এই ক্যাম্পাসটা আসলে আমার অনেক প্রিয়। শিক্ষার্থীদের সাথে কথা বলতে, তাদের কথা শুনতে আমার অনেক ভালো লাগে। খুব একটা সময় হয়ে ওঠে না, তবে সময় পেলেই আমি কিন্তু বেরিয়ে পড়ি। এখানে ঘুরতে আপনারও খুব ভালো লাগবে। খোলামেলা একটা পরিবেশ আছে এখানে, মন কিন্তু ভালো করে দেয়।
ব্র্যাক ইউনিভার্সিটির এই ক্যাম্পাস একটি সবুজ ক্যাম্পাস।
আমরা ছোট বড় মিলিয়ে এখানে ৮৪,০০০ গাছ লাগিয়েছি। তার মধ্যে বড় বৃক্ষ হলো ২২১টা। এর মধ্যে আপনি সুন্দরী পাবেন, এর মধ্যে আপনি হিজল পাবেন, তমাল পাবেন, যেগুলো সব জায়গায় দেখা যায় না। তো আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই গাছগুলি সংরক্ষণ করেছি এবং এখানে নিয়ে এসে আমরা লাগিয়েছি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের স্টুডেন্টদের জন্য, তারা যাতে গাছগুলি চিনতে পারে, সংরক্ষণ করতে পারে এবং ভবিষ্যতে পরিবেশ সংরক্ষণের জন্য ভূমিকা পালন করতে পারে।
ব্র্যাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস নগরায়নের মাঝেও প্রকৃতিকে বাঁচিয়ে রেখে পৃথিবীকে আরও বেশি বাসযোগ্য করে তোলার ক্ষেত্রে সবার জন্য একটি পয়েন্ট অফ রেফারেন্স হয়ে থাকবে বলে বিশ্বাস বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।